নমস্কার, আমি মৌসুমি পুরুলিয়া থেকে আজ আবার চলে এলাম আরেকটা নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি বোকারো। আমার ছাত্র শুভদীপ, ওর ডাকনাম বিট্টু। ও ছোটোর থেকে আমার কাছে গান শেখে। এখন ও অনেক বড় হয়ে গেছে, চাকরি পেয়ে গেছে। আর ওদের ফ্যামিলির সঙ্গে আমার সম্পর্কটা ঠিক ঘরের মতন। ওদের নতুন গাড়িতে চাপবো বলেই আজ যাচ্ছি বোকারো। বিট্টুর মা মনোরমা আমাকে ওর দিদি ভাবে, আর আমিও ওকে ঠিক আমার ছোট বোনের মতনই ভাবি। খুব ভালোবাসে আমাকে। এই আমরা যাচ্ছি, ওই মনোরমা, বিট্টু আর আমি বসে আছি পেছনে। বিট্টুর বাবা এই সুযোগে গাড়িটা একটু চালিয়ে নিচ্ছে, পাশে তো ড্রাইভার বসেই আছে। আমাদের এই পুরুলিয়া ঝাড়খণ্ড সীমান্তেই অবস্থিত। চাষ বোকারো পুরুলিয়া থেকে খুব একটা দূর নয়, পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা মোটামুটি বোকারো যেতে সময় লাগে। তার আগে পড়ে চাষ। সেই চাষেই দ্বারকা বলে একটা গ্রাম আছে, সেখানে বিট্টুর বাবাদের আদি বাড়ি ছিল। ওদের ওই খাওয়াস জ্ঞাতিগোষ্ঠীরা বেশিরভাগ ওখানেই বাস করে। খাওয়াস টাইটেলটা আগে কখনো শুনিনি, তাই খাওয়াস টাইটেলটা যখন শুনেছিলাম তখন খুব অদ্ভুত লেগেছিল। তখন মনোরমা মানে বিট্টুর মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তোমাদের খাওয়াস টাইটেল কী করে হলো? ও তখন বলেছিল, ওই দ্বারকা গ্রামের ব্রাহ্মণরা কাশীপুরের রাজাকে খুব ভালো খাইয়েছিল। তখন রাজা, কাশীপুরের রাজা খুশি হয়ে তাদেরকে ওই খাওয়াস উপাধিটা দিয়েছিল। এভাবে চলতে চলতে কি সুন্দর একটা গল্প শোনা হয়ে গেল। আর চারিপাশে প্রকৃতি, সুন্দর কাশফুল দেখতে দেখতে মনটা ভরে যাচ্ছে। দারুণ লাগছে এই শরতের প্রকৃতিকে দেখতে। এখন সেই ছোটবেলায় সহজ পাঠে পড়া কবিতাটা মনে পড়ে যাচ্ছে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। কাশফুল দেখেই আমরা গাড়ি থেকে নেমে পড়েছি আর ছবি তুলতে শুরু করেছি। এই বিট্টুর বাবা আর মা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে আর আমরাও ছবি তুলছি। কি সুন্দর কাশফুলগুলো হাওয়ায় তুলছে, আর তাই জন্যে শরৎ কবিতাটাও আমার মন থেকে বেরিয়ে এলো। প্রত্যেকটা ঋতুকেই রবীন্দ্রনাথ ঠাকুর এত সুন্দর করে বর্ণনা করেছেন যে প্রত্যেকটা ঋতুকেই আমরা খুব সুন্দর চিনতে পারি। তাই শরৎ কবিতাটা অন্যতম। আমার তো মনে হয় এরকম কবিতা একটা শিশু মনকেও নাড়া দেয়। শরৎকাল এলে প্রকৃতির কীরকম পরিবর্তন হয়, কীরকম চারিদিকটা সবুজ হয়ে ওঠে, কীরকম কাশফুল ফোটে, শিউলি ফুল ফোটে, এগুলো সেও দেখতে পায় আর তার মনের পরিবর্তন হয় আর তার মনেও ঢাকের আওয়াজ বেজে ওঠে, এই দুর্গা পুজো আসছে, এই পুজোর ছুটি হবে। মনের এই আনন্দটা আমাদের এখনও রয়ে গেছে। পুজো মানেই বাঙালির সবথেকে আবেগ ভরা একটা উৎসব। বিট্টুদের আদি বাড়ি দ্বারকা, ওই গ্রামে আমরা চলে এসেছি। ওদের ওই মন্দিরেও চলে এসেছি। ওখানে ঠাকুর গড়া হচ্ছে, ওরা এখন পুজো দিতে এসেছে এখানে। এই ঠাকুর গড়াটা দেখলেই সেই অতি পরিচিত গানটা মনে পড়ে যাচ্ছে না?
এক একে এক, দুই একে দুই, নামতা পাড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির হাত চালাতে কুমোর ঠাকুর গড়ে, মন বসে কি আর আহা চণ্ডীতলায় ঢাকের আওয়াজ, মিষ্টি মধুর ধাধিনা ধাক্কা ধিনা তাক্কা ধিনা
এই ঠাকুর তৈরি করাটা দেখতে সত্যি খুব আনন্দ লাগে। কি সুন্দর মাটির প্রলেপ দিয়ে দিয়ে এই ঠাকুরটা তৈরি হয়, আস্তে আস্তে সব রং করা হয়, তারপরে গয়না পরানো হয়। এগুলো দেখতে আলাদাই একটা আনন্দ তৈরি হয়। এখনও আমাদের মনে এই আনন্দ হয়, যখনই দেখতে পাই মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর ছোটোবেলায় তো বলতেই হবে না। ওরা এবার বসে গেছে ওদের মন্দিরে, আমিও একটু ওদের ছবি তুলে নিচ্ছি ওদের আদি মন্দিরের সামনে।
এই দ্বারকা গ্রামের কাছেই শিয়াল গাজরা বলে আর একটা গ্রাম আছে, সেখানে মনোরমার ননদের বাড়ি। তার বাড়িতেও মন্দির, এই সেই মন্দির, সেখানেও আমরা একটু এসেছি। তাদেরও বাড়িরই পুজো। মন্দিরটার ওপরে খুব সুন্দর একটা দুর্গার মূর্তি করা আছে, আর ভেতরেও মূর্তি তৈরি করা চলছে। আমরা এখন চলে এসেছি বোকারোতে। এখানে একটা গণেশ মেলা হচ্ছিল, সেই গণেশ মেলার গণেশ ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তাই মেলাটা আর হচ্ছে না। তখন ওই মেলা দেখা হলো না। আমরা চলে এলাম বোকারোতে জগন্নাথ মন্দির দর্শনে। বিট্টুর মা একটু ছবি তুলে নিচ্ছে মন্দিরের সামনে, আর খুব সুন্দর লাগছে। সন্ধ্যের অন্ধকারে লাইট জ্বলে উঠেছে চারিদিকটা, মন্দিরটা দেখতেও খুব সুন্দর লাগছে। শান্ত একটা পরিবেশ। সারাদিন ঘোরার পর আমাদেরও বেশ ভালো লাগছে এই জায়গাটা এসে। ঠান্ডা একটা আমেজও আছে। অনেকেই সন্ধেবেলায় ঘুরতে এসছে জগন্নাথ মন্দিরে। মন্দিরের সামনেও আমরাও ছবি তুললাম। সাদা মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে। ওই জগন্নাথ দেবের মূর্তিগুলো রাখা আছে মন্দিরের ভেতরে। বিট্টু আর বিট্টুর মা দাঁড়ালো মন্দিরের সামনে, আমিও একটু ছবি তুললাম। আস্তে আস্তে আমরা বাড়ির পথ ধরলাম। অনেকটাই রাত হয়ে গেছে। বোকারো শহরটা ঝকমক করছে আলোয়। কি সুন্দর আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। গাড়িতে যেতে যেতে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে ওই চাঁদটা দেখতে বড় ভালো লাগছে। মাঝে মাঝে শহরের আলোয় ম্লান হয়ে যাচ্ছে চাঁদের আলো, আবার কখনো অন্ধকারে আবার চারিদিকটা আলোকিত করছে। আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো কিছুদিনের মধ্যে। আমার ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Tata, bye.